হ্যালো সবাইকে, Sporsher Choyay একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। আজকে যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল। ব্লগটাও তো স্পেশাল, দিনটাও ভীষণ ভীষণ স্পেশাল। অবশ্য এটা স্পেশাল কারণও ছিল, তবে স্পেশাল করে তুলেছে কিছু মানুষজন। তো চলো আগে ব্লগটাকে স্টার্ট করি, তারপর কারা এই দিনটাকে স্পেশাল করে তুলেছে আর দিনটাই বা কেন স্পেশাল, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। যদি তোমরা আগে আমার ব্লগ ফলো করে থাকো বা কেউ যদি নিয়মিত ব্লগ আমার দেখে থাকো, তাহলে এই বাড়িটাকে চিনতে পারবে, কারণ অলরেডি এই বাড়িটাতে দু তিনটে ব্লগ তো আমার শেয়ার করা হয়ে গেছে। বাড়িটা হচ্ছে নিশাদের বাড়ি, আমাদের বন্ধু। তো ওদের বাড়িতে এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে, আমরা সবাই এসেছি। আর একটা স্পেশাল কারণ আছে, ফার্স্টেই বলেছি, স্পেশাল কারণটা অবশ্য আমার জন্য, তাই আমি একটু বেশি সাজগোজ করে এসেছি, দেখেই বুঝতে পারছো। আর এখানে আমরা আরেকজন আমাদের বন্ধু অরিন্দাদির জন্য ওয়েট করছি। তবে আমরা এই চারজন নই, আরেকজন যার কথা না বলেই নয়, সেটা হচ্ছে রুমিলাদি। সেও প্রেজেন্ট ছিল ইনডাইরেক্টলি, আলাদা প্রোগ্রাম ছিল বলে আসতে পারেনি, কিন্তু ইনডাইরেক্টলি প্রেজেন্ট ছিল এটার মধ্যে। এবার বলি দিনটা কি স্পেশাল ছিল আর আমার কাছেই বা এতটা স্পেশাল কেন। আসলে ওই দিনটাতে নিশা, রুমেলা দি, অরিন্দা দি আর প্রিয়াঙ্কা দি, এই চারজন মিলে আমার সাত মাসের সাধের আয়োজন করেছিল। তো এই কারণে স্পেশাল ছিল। আর আমার কাছে দিনটা ভীষণই স্পেশাল এই কারণেই ছিল যে যদিও আমি এটা সেকেন্ড টাইম মা হচ্ছি, কিন্তু এই যে ব্যাপারটা, সাধের ব্যাপারটা, এটা আমার সাথে ফার্স্ট টাইম হয়েছিল। কারণ স্পর্শ পুরো একদম পুরো করোনা চাইল্ড, মানে আমাদের ইন্ডিয়াতে লকডাউন হচ্ছে আর আমি জানতে পারছি যে আমি কনসিভ করেছি। তো সেই সময় এই সাত ফাত তো সম্ভব নয়, আমি বাড়িও যেতে পারিনি, মুম্বাইতে আটকে ছিলাম। বাড়ি থেকে লোকজন এসছিলো বলে ঠিকই, তবে মা বাবা আমরা যারা ছিলাম আর কি, টুকিটাকি আমাদের স্বাদ হয়েছিল। কারণ বুঝতেই পারছো করোনার সময়ে বাইরে কিছু যে খাবো ওটাতেও ভয় করতো খুবই, আর দোকানপাট তো বন্ধই ছিল। তো এই যে স্বাদের ব্যাপারটা, এটা আমার সাথে এইরকমভাবে ফার্স্ট টাইম হচ্ছিল। তাই আমার সত্যি বলতে কি কখনো কোনো দিন কখনো মনে দুঃখও ছিল না, বা কখনো মনে হয়নি ইস আমার স্বাদ হয়নি, বা সেইভাবে স্বাদ হয়নি, স্বাদ হয়েছিল ওইভাবে হয়নি। কিন্তু ওই দিনটাতে আসতে আমি বুঝলাম যে না, সত্যি কতটা স্পেশাল ফিল হয়, কতটা মূল্যবান এই দিনটা প্রতিটা মেয়ের কাছে, যেটা আমার বন্ধুরা আমাকে দিয়েছিল।
তো যাই হোক, আমি ভীষণ লাকি, তাই হয়তো আমি পেয়েছি এরকম মানুষজনকে। আর এখানে আমরা পৌঁছে গেছি, বেশ অনেকক্ষণ হলো, অরিন্তাদির জন্য ওয়েট করছি। তার মাঝে আমার বর আবার একটু গানও স্টার্ট করে দিয়েছে।
এ তোমাদের জন্য, তোমাদের জন্য, এ তোমাদের জন্য, তোমাদের জন্য। আ যাইয়ে, আ যাইয়ে। কি সুন্দর লাগছে দাদা কই? এ তোমাদের স্পেশাল। এ অরিজিৎ এন্ট্রিটা ব্যাপক ছিল।
তো আলটিমেটলি অরিন্তাদি পৌঁছে গেছিলো, আর অরিন্তাদি এন্ট্রিটা জাস্ট মারাত্মক ছিল। আমরা অ্যাকচুয়ালি খুব মজা করি আর কি, ও সবাই খুব মজাদার মানুষ, একই রকম মেন্টালিটির মানুষ, তো খুব মজা করি। আর আর আসার সাথে সাথে এখানে সব জোগাড় আয়োজনও স্টার্ট হয়ে গেছে। অলরেডি নিশা আর প্রিয়াঙ্কা দিয়ে অনেকটাই এগিয়ে রেখেছিল। তো যেহেতু বাচ্চারা রয়েছে, কিছু ডেকোরেশন যেগুলো রিক দাদা করেছিল, রিক দাদা এসব ব্যাপারে ভীষণ এক্সপার্ট। তোমরা আমার অ্যানিভার্সারি ব্লগেও দেখেছো কি সুন্দর একটা বাটারফ্লাই তৈরি করে নিয়ে গেছিলো। তো ক্রিয়েটিভ মানুষ আর কি। তো এখানে ফুল দিয়ে সুন্দরভাবে সব সাজিয়ে নিচ্ছে। আমি ভিডিও করছি, আমাকে বলছে তোকে দেখতে হবে না। এখানে আমাকে অরিন্তা দিয়ে বলছে কী কী খাওয়ার আছে তোকে দেখাবো না। তো এখানে রান্নাঘরে মেয়েরা হচ্ছে খাওয়া দাওয়াগুলো রেডি করছে, আর ওইদিকে রিকদাদা হচ্ছে যেখানে আমি বসবো ওই জায়গাটা ডেকোরেশন করে দিচ্ছে। তো চলো, আর এটা হচ্ছে ফাইনাল সাজানো গোছানো, খুব সুন্দরভাবে সাজানো। আর এটা টেবিলটা, আর পেছনটা দেখাচ্ছি একটু পরে। যদিও এর পরেও আমার এরকম স্বাদ হয়েছিল, মানে এখানে আমাকে অনেকেই স্বাদ দিয়েছে, যেগুলো তোমরা পরের ভিডিওতে আস্তে আস্তে দেখতে পাবে। তো প্রতিটা দিনই আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, আর সেদিন তো খুবই হয়েছিলাম, কারণ ওটা ফার্স্ট টাইম এইভাবে সাজিয়ে গুছিয়ে এতজন মানুষ মিলে আমাকে সাথ দিচ্ছিলো, যেটা আমার সাথে ফার্স্ট টাইম হচ্ছিলো। তো আমি খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম, মানে চোখে জল চলে আসলো বারবার, মানে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম, বারবার চোখে জল চলে আসছিল। সত্যি কতটা যে স্পেশাল ফিল হয় বা কতটা দামি দিনটা আমি ওই দিনই ফিল করেছিলাম। এর আগে আমার কখনোই কোনো মানে মনের মধ্যে কিছুই ছিল না যে হ্যাঁ আমার কখনো স্বাদ হয়নি, স্পর্শের সময় কিছু হয়নি, কখনো মনে হয়নি। ঠিক আছে, সিচুয়েশান এরকম ছিল, কিন্তু এটা যে কতটা স্পেশাল আমি ওই দিনই ফিল করেছিলাম।
এইভাবে বসে মানে সবাই যে আমাকে নিয়ে ভেবেছে, সব কিছু করেছে, সবাই দেখছি হাতে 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 করে সব কিছু করছে, কতটা আগ্রহের সহিত, আন্তরিকতার সহিত ফটো তোলা চলছিল আমাদের, মানে সব কিছু মিলিয়ে আমি খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম।
আমি ভিডিও করছি। এই যে আজকে আমরা রুমার সাথ দিচ্ছি, রুমার ব্লগটা আমি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Next time, next time.
দাদা কিছুতেই যাচ্ছে না, আবার নেক্সট টাইম যেতে চাইছে, তাই আমি জোর করে পাঠিয়েছি।
তুই এদিকে তাকালি ফটো ভালো, তুই ওদিকে তাকালি কেন মা? ফটো হেভি এসেছিল।
অন আছে তো?
হ্যাঁ, সব মনে আছে।
টাইম দেখো, টাইমার হচ্ছে।
রুমা, তুমি কি হ্যাপি হয়েছো?
Very happy, আমি সারপ্রাইজড।
Very happy, surprise.
বাবা, আগুনটা আগুনটা আগুনটাকে ফু দিয়ে
চলো অরিন্দা দি, অরিন্দা দি আশীর্বাদ করো তাড়াতাড়ি ফটো।
আর পাপড় খাবি, পাপড় খাবি যা।
এই আমরা সবাই মিলে এই ফলটা একবারে দিয়ে দিই ওকে। আসো, ফলটা তো দিতেই হয় কোলে।
আর প্রিয়াঙ্কা কাঁদছে।
এই কোল ওঠাও, কোল ওঠাও, আঁচল ওঠাও, কোনো ব্যাপার না। আসো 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 আসো, ধরো ধরো প্রিয়াঙ্কা ধরো।
হ্যাঁ, ছবি দাও।
ঢালবে, ঢালবে।
না, টানতে হবে না, ভালো টানতে হবে।
ঢালবো না, ঢালবো না, শুধু তাকাও এদিকে।
সরিয়ে দাও,
আন্টিকে দে।
বাবা, thank you. Video করো, আমার গিফট দিচ্ছে, ভিডিও করো।
বেবিকে আদর করে দাও।
হ্যাঁ,
প্রিয়াঙ্কা করেনি।
এই আমি বড়, আমি বড়।
তোমার থেকে বড় আছে দাদা, প্রিয়াঙ্কা
আরে দেখো,
এক বছরের বড় জীবন তো শেষ হয়ে গেল।
তোমার কি হলো? ওর কি হলো?
জানি না হঠাৎ।
ওটা ওই ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগছে।
এসি ফেসি কে বন্ধ করে দিয়েছে?
ও সিকিউরিটি কমপ্লেক্সে ভুগছে যে আমার একটা ভাগ হচ্ছে, প্রপার্টি ভাগের যন্ত্রণা এটা।
একদিন দেখা যাচ্ছে কিন্তু।
প্রপার্টি ভাগের
বাবা দাঁড়া রে ভগবান,
ওরা পাপড় খেয়ে পেট ভরে যাচ্ছে। আমার আমার ছেলে খুব ভালোবাসে কাপড় খেতে।
ব্যাড ম্যানার্স
কি করছে দেখো।
ভালো থেকো, সুস্থ থেকো।
একদম। এই ফ্যান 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 বন্ধ করো, ফ্যান বন্ধ।
You are a good boy, na? Why are you doing like this? Nobody doing like this except you.
দিয়ে দাও।
Hey, look, Orenko, Riang, Rishani, how they are playing, how they are laughing, eh? They are singing song, and you are like this. Oh no! Huh?
কাপড় খেতে ভালো লেগেছে। এই আমার নেবো যে গিফটটা পড়ে গেল। রেখে দে, তোরা গিফটগুলো রেখে দে তোদের।
হ্যাঁ,
চলো এবার খাও খাও।
দেখি বাবা, এদিকে আয়।
হ্যাঁ, সুন্দর করে।
হ্যাঁ, এটা কিন্তু ভালো হয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও, ভুল হয়ে গেল তো, ওইটাই তো পড়ালাম না।
ছিল
তুই কি রে?
আমরা আমি পুরো আকাশে উড়ছি।
যা, ভুলে ভুলে গেছে।
তো আমি তো আকাশে উড়ছি।
এটা লাগাতে হতো, ঠিক আছে। এখন এই তোর তোর তো করে লাগার কথা, এসব তো ব্যাপার।
আরে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ব্যাস,
এখান থেকে শুরু হয়ে যায়, ছোট্ট থেকে ছোট থেকে বড়। হ্যাঁ লম্বা করে দাদা, লম্বা করে।
প্রিয়াঙ্কা খাই, প্রিয়াঙ্কা দিয়ে একটু খাইয়ে দাও, কিছুতেই খাবে না, অনেক অনেক খাবে।
হ্যাঁ
আটটা থেকে উঠবে না, একবারে বারোটা থেকে উঠবে। হ্যাঁ
না তুমি একটু খাওয়াও নিয়ে।
প্রিয়াঙ্কা দিয়ে খাইয়ে দাও, সাইড করো, তারপর আমরা খাবো।
প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা চামচ
চলো বাচ্চাগুলো খাইয়ে দাও।
হ্যাঁ বাচ্চাগুলো দেখো কে কি নেবে নিয়ে
বলছি আসতে আমি কি করবো? সমস্ত বাচ্চার মায়েদের বলা হচ্ছে আপনারা নিজের নিজের বাচ্চাকে এখানে নিয়ে আসুন।
রেয়ান্স এদিকে
হুম যাও অরিঙ্গ যাও।
এদিকে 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 বাবা, এটা কাট।
রুমা নিয়ে এসে সবার জন্য।
এই আমি
এক্ষুনি আমি
কি নিবি দেখ, কি নিবি?
এই তুমি সবাইকে দিয়ে দাও।
এই
কি নেবে না, কি নেবে না? আন্টিকে বলো যা তোমার পছন্দ সেটা দাও। কি নেবে না?
না না নিক না, একবার চলো চলো চলো, এটা নিও।
না নিক না, নিক। তার কাছে তো আমি বুঝতে পারবো না বাবা, দাঁড়াও, তার কাছে
মামা নিয়ে নিয়েছো, চলে এসো।
মিষ্টি।
কোনটা সকলেই মিষ্টি বলে নিয়েছে।
চলো চলো রেয়াজ, রেয়াজ
এবার তুমি যাও, রেয়ান যাও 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 যাও, কোনটা নেবে নিয়ে নাও।
এসো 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 এসো।
চলো হবে না। হ্যাঁ আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু।
না না কি হলো, আমি কি করে বুঝবো কি পছন্দ?
হ্যাঁ না দিলে তো। হ্যাঁ না
তোমার থেকে তো ছোট ব্যাগটা যেটা বেরিয়ে গেছে, আন্টিকে খাইয়ে দিয়ে
হ্যাঁ দুটো আছে। এই তুই কোনটা নিবি?
তুমি নাও বাবা, কোনটা নেবে?
যাও, আন্টিকে খাইয়ে আসো, যাও যাও।
এবার রুমা এগুলো সবাইকে দিয়ে দাও, আমরা শান্তি হয়ে যাবে।
হ্যাঁ এটা দিয়ে দিই।
এ না ভিডিও করছে,
আরে নে নে নে, রুমা রুমা, ঠিক আছে।
অনেক তোমার জন্য।
তোমার জন্য এটা গিফট।
মামা তুমি এদিকে চলে এসো।
রিয়ান যাও, রিয়ান গিফট নিয়ে নাও।
আমি জানি না কি গিফট।
তোমার জন্য এটা
মামা যাও, মামা যাও।
ভেতর ভেতরেরটা যেটা পড়ানি। হ্যাঁ
এ মামা যে গিফট নিয়ে যাও, আন্টি গিফট দিচ্ছে, যাও।
না
চলে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বাবা, বেরিয়ে এসো বাবা।
Thank you বলো। লাগবে না, এটা ওকে দিয়ে রুমার দিকে দিয়ে দাও।
আচ্ছা ওটা তো রুমের একটা, তোমাকে দেবো।
না না, আমরা খাবো।
বিয়া বলতে আগে কাউকে ইনভাইট দেন।
খাবো না, ভিডিও বন্ধ করো।
খা খা।
তো আলটিমেটলি সব রিচুয়ালসের পরে আমিও খেতে বসে গেছিলাম। আজ যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তো বাচ্চাদের আগে সবাই খাইয়ে, আমরা সবাই মিলে খাইয়ে দিয়েছিলাম বাচ্চাদের। আর তারপরে দাদারা নিচে বসে গেছে আর আমরা সবাই মিলে উপরে বসে গেছি গল্প করতে করতে। আমার ফার্স্টে খাওয়া হয়ে গেছিলো অলরেডি, তো তারপরে সবাই বসে মোটামুটি খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এখানে সবাই মানে এত রান্না ছিল, একটু আগেই তোমাদের দেখিয়েছিলাম সব কিছু। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা যখন সবাই একসাথে থাকি, আগের ব্লগগুলোতে দেখেছি একটু গান হয়, মৃগাঙ্গদা একটু আবৃত্তি করে, রিক দাদাও করে, তো সবাই মিলে এইসব আড্ডা দিচ্ছিলাম বসে বসে। এরই মাঝে এখন দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আমরা কি করেছি, যেহেতু ওদের কিছুদিন পরেই স্পোর্টস ছিল, ওদের কেটস লাগতো, তো সব বাবাদের দিয়ে সব ছেলেদের পাঠিয়ে দিয়েছিলাম, মানে বাচ্চাদের পাঠিয়ে দিয়েছিলাম শপিং মলে। আর আমরা ওই সময়টা তিনজন মিলে জমিয়ে আড্ডা দিয়েছি, <laughs> মানে একদম ফাঁকা ঘরে যাকে বলে জমিয়ে আড্ডা দিয়েছি। এখন সন্ধেবেলা নিশা ওইদিকে কফি করছে আর কিছু স্ন্যাক্স ভাজছে, আর এখানে আমাকে সবাই মিলে যে গিফট দিয়েছিল ওগুলো খোলা হচ্ছে, সব দেখা চলছে। তো এটা একদম শেষের দিকে চলে এসছে, অনেকটা সন্ধে হয়ে গেছে, মধ্যেখানে আমরা অনেকটা সময় আড্ডা দিয়েছি। আসলে যেহেতু আমাকে দেখলে অতটা বোঝা যেত না যে আমি প্রেগনেন্ট, আর আমার প্রেগনেন্সির খবরটাও আমাদের এই বন্ধুরা জাস্ট কিছুদিন আগে জেনেছে, এবং সেটাও হয়তো ছ মাসের শেষের দিকে এরকমই জেনেছে। তারপরে তাদের ইচ্ছে হয়েছে যে সাত মাসে তারা আমাকে সাথ দেবে। তো এরকম ডেট নিয়ে সবার প্ল্যান ছিল, সব কিছু ছিল, আমারও ছিল, আমিও ভীষণ এনগেজ ছিলাম পিকনিক টিকনিক সব কিছু নিয়ে। তো সব কিছু করার পর তারা মানে এটা আয়োজন করেছিল যে আমাকে সাত মাসেই সাথ দেবে, এবং সেইভাবেই সমস্ত কিছু করেছিল যেরকম ভেবেছিল, তো সব কিছুই করেছিল। আমার অ্যানিভার্সারি ব্লগটাতে আমি এই কথাটাই বলেছিলাম যে আর একটা স্পেশাল দিন আছে, এই দিনটার কথাই বলেছিলাম যে কিছুদিনের আলাপে তারা যে আমার জন্য একটা ভেবেছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে ভালোবেসে এত কিছু সব জোগাড় আয়োজন করেছে, তিনজনে মিলে রান্না করেছে, যা কিছু রান্না সব তিনজনে মিলে রান্না বান্না করে নিয়ে এসে সব জোগাড় আয়োজন করেছে। রুমেলা দিদি থাকতে পারেনি, পিকনিক ছিল, কিন্তু যত ড্রাই জিনিস মানে ফল মিষ্টি রাবড়ি থেকে এভরিথিং সব কিছু আগের দিন আবার প্রিয়াঙ্কা দিদির ঘরে দিয়ে গেছে। মানে সবাই সব কিছু খুব আন্তরিকতার সাথে করেছে আর কি। তো এই জিনিসটা ভীষণই দামি, বাইরে এসে এত কম সময়ে এত কম আলাপে এত কাছের করে এই দিনটাকে মানে আমাকে এত স্পেশাল ফিল করিয়েছিল, আমি কি বলবো।
এগুলোতে না জাস্ট ধন্যবাদ বলা যায় না, আমি সবেতেই বলবো এগুলো হচ্ছে ভীষণ মূল্যবান। আর আমার বারবারই বলতে ইচ্ছে করে, মানে প্রতিটা ব্লগেই তো আমি অবশ্যই বলবো, আমি অনেক লাকি যে আমার চারদিকে এত মানে এরকম মানুষজন পেয়েছি যারা আমাকে নিয়ে ভাবছে, আমাকে নিয়ে ভেবেছে, আমার জন্য এত কিছু করেছে। তো সব মিলিয়ে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সব মিলিয়ে আমরা প্রচুর মজা করেছি, মানে ভীষণ মজা করেছি। এখনও যে বলছি, এখনও বলতে গিয়েও মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি যে সত্যি আমার দিনটা আমার ওই দিনটা আমার কাছে কতটাই স্পেশাল ছিল, অনেকটাই স্পেশাল ছিল। বাইরে এসে কারোর জন্য একটু সময় বের করা, কারণ সত্যি বলতে কি আমরা এখানে সবাই একা একা থাকি, তো সবাই খুব ব্যস্ত থাকি, সেখানে কারোর জন্য ভাবা, সময় বের করে এত কিছু নিজেরা নিজের হাতে অ্যারেঞ্জ করা, তো এটা যার জন্য করছে সে যে কতটা স্পেশাল ফিল করে এবং কতটা তার জন্য কতটা দামি, মানে কতটা মূল্যবান জিনিসগুলো, এটা শুধুমাত্র সেই বোঝে, তো যেটা আমি বুঝেছিলাম। তো যাই হোক তো যাই হোক এখানে আমরা সব গিফট খোলাখুলি করছিলাম, আর তার সাথে চলে এসেছিলো গরম গরম কফি আর এই যে আলু ভাজা। আলু ভাজা বলতে ওরা বেশি ভালোবাসি এটাকে। তো সবাই মিলে এখানে আমরা আড্ডা দিচ্ছিলাম, বিভিন্ন গল্প চলছিল, এরপরে কার লাইন রয়েছে, কে লাইনে আছে আর কি, তো এইগুলো নিয়ে সব গল্প চলছিল। আর বাচ্চাগুলো তো সমানে দুষ্টুমি করে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি ওরা যখন একসাথে সবাইকে পায় ওরাও ভীষণ দুষ্টুমিও করে, আবার ভীষণ মজাও করে। তো যাই হোক, দিনের শেষে আমরা আমাদের ফিরে আসার সময় হয়ে এসেছিল। আর সারাটা দিন আমরা অনেক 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 মজা করেছি। আর আমার কাছে তো স্পেশাল ছিলই, বারবারই বলছি। তো সব মিলিয়ে খুব ভালো করেছিল দিনটা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। আর আমার কাছে তো ভীষণ স্পেশাল, তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখনকার মতো সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগগুলো নিয়ে।
হয়েছে হয়েছে, হ্যাঁ।
এটা কি, এটা কি? দেখা দেখা আমাকে। ও প্রিয়াঙ্কা দি, তুমি করো।
এটা।